যুক্তরাষ্ট্রে বিদেশি শিক্ষার্থীদের ভিসা বাতিলের ঘটনায় বিশ্বজুড়ে চাপ বাড়ছে। গত মাসে তিনশো সাতাশ জন শিক্ষার্থী, প্রায় পঞ্চাশ শতাংশই ভারতীয়, ভিসা হারিয়েছেন, কারণ ট্রাম্প প্রশাসন তাদেরকে রাষ্ট্রদ্রোহী হিসেবে চিহ্নিত করেছে। এই শিক্ষার্থীরা ফিলিস্তিনের অধিকার ও গাজা দখলের বিরোধিতা করে সোচ্চার ছিলেন, যা এখন মার্কিন সরকারকে অখুশি করেছে। ভারতীয় গণমাধ্যম জানিয়েছে, দ্রুত এই বিষয়ে মার্কিন প্রশাসনের সঙ্গে আলোচনা করতে চায় ভারত, যেখানে কংগ্রেস নেতা জয়রাম রমেশ মোদী সরকারের উপর আঙুল তুলেছেন। পাশাপাশি মার্কিন পররাষ্ট্র সচিব মার্ক রুবিও বলছেন, তাদের দেখার জন্য নজরদারি চালাচ্ছি, তিনশোর বেশি শিক্ষার্থী এ ধরনের কর্মকাণ্ডে যুক্ত, আমি তাদের ভিসা বাতিল করছি। প্রতিটি দেশেরই অধিকার রয়েছে কে দেশে থাকবে, কে যাবে তা নির্ধারণ করার। আমেরিকান ইমিগ্রেশন লিয়ার্স অ্যাসোসিয়েশনের প্রেস বিজ্ঞপ্তি অনুযায়ী এই ভিসা বাতিলের কারণগুলো অস্পষ্ট ও অপ্রকাশিত। ফলে ভারতীয় ছাত্রদের মধ্যে উদ্বেগ ও আশঙ্কা বেড়েই চলেছে। এই পদক্ষেপের ফলে শিক্ষার্থীরা আর কখনও যুক্তরাষ্ট্রে যেতে পারবেন না। অনেকেই গাজা দখলের বিরোধিতা ও ফিলিস্তিনের অধিকার নিয়ে মুখ খুলেছিলেন। প্রসঙ্গত, এই পরিস্থিতিতে মার্কিন পররাষ্ট্র সচিব মার্ক রুবিও স্পষ্ট করে দিয়েছেন, বিদেশি শিক্ষার্থীরা কি করছেন সেদিকে আমরা কঠোর নজর রাখছি। তিনশোরও বেশি এ ধরনের শিক্ষার্থী রয়েছেন যারা এই ধরনের কর্মকাণ্ডে যুক্ত। ভবিষ্যৎ কি হবে? এটি এক নতুন রাজনৈতিক কৌশলের অংশ, যেখানে শক্তির প্রদর্শনী ও মানবাধিকার উপেক্ষা করে বিশ্বে এক নতুন চেহারা তৈরি হচ্ছে। A B news desk report.